কাজের গুণগত মানের অভিযোগ তুলে পূর্ব বর্ধমানের BHATAR এর বেলেন্ডা গ্রামের বেলেন্ডা আন্ডারপাসের রেলের কাজ বন্ধ করল গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বর্ধমান কাটোয়া শাখা BHATAR এর বেলেন্ডা গ্রামের রাস্তার নিচে আন্ডারপাসের কাজ শুরু হয়েছে। সেই কাজের গুণগত মানের প্রশ্ন তুলে গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিলেন। অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে এই কাজে। যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা ভঙ্গ করা হচ্ছে, এমনটাই অভিযোগ। যতক্ষণ না সঠিকভাবে কাজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কাজ বন্ধ থাকবে, এমনটাই দাবি গ্রামবাসীদের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বর্তমানে কাজ বন্ধ রয়েছে। ঠিকাদার সংস্থার সুপারভাইজার মেনে নেন যে কাজের গুণগত মান খারাপ হয়েছে। তিনি এও বলেন, তারা সংশোধন করে পুনরায় নতুন করে কাজ শুরু করবেন। তবে যতক্ষণ না সঠিকভাবে কাজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্ডারপাস তৈরির কাজ বন্ধ থাকবে বলে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা।
তৈরি করছে, আজকে ছাড়ছে এখানে।
কন্ট্রাক্টর যে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল যে গ্রামের লোকের একটা লোকের অসুবিধা হতে দেবো না, আর সমস্ত ভালো মালে কাজ হবে, সব থেকে নিম্ন মালে এবং খারাপ মালে কাজ হচ্ছে, তার জন্য গ্রামবাসীরা আমরা কাজটা আটকে দিয়েছি। কি সমস্যা, যেসব সমস্যা হচ্ছে, রাস্তাঘাট প্রথমে বলেছিল গ্রাম থেকে টেম্পোরারি যাওয়ার মতো একটা রাস্তা করে দেবো, সেই রাস্তা এবং এই যে খারাপ মালগুলো দিয়ে করছে, তার জন্য যাতে ভালো মাল দিয়ে কাজ করে সেই আমরা চাই। গ্রাম থেকে একটা লোক বেরোতে পারছে না, এই সমস্যার জন্য মাঠ দিয়ে বাজার দিয়ে ঘুরে ঘুরে গ্রাম এবং বাড়ি ঢুকতে হচ্ছে।
তাহলে
একটা বিপদ আপদ হলে বেরোনোর কোনো রাস্তা নেই। আমাদের দাবি এখন ভালো মাল দিয়ে কাজ করুক আর রাস্তাটা ইমিডিয়েট করে দিক টেম্পোরারি। এখন যতক্ষণ না আমাদের রাস্তা এবং ভালো মাল, এই মাল ভেঙে নতুন ভালো মাল না দিয়ে দেয়, কাজ বন্ধ থাকবে।
আমি ওতে সমর্থন করব, যেহেতু বলছে বালি খারাপ, বালিটা চেঞ্জ করে কাজ ঠিক করে করতে বলছে, সেটাই করতে হবে, এটাই আমি বলছি।
কিন্তু
সরে গেছে, ওইটা ঠিক করছে ওরা। আমি আগে ছিলাম না, এইসব আলোচনা জানি না, ওতে আমি কিছু বলতে পারছি না।